Hey, hello everyone, good morning, welcome to my new vlog. তো আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এলাম রান্না বান্না করতে। তো আজকে কি রান্না করছি সকালে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে খুবই সিম্পল মেনু। তো দেখো এই যে চিংড়ি মাছ দিয়ে কিন্তু কলমি শাকের ঝোল রান্না করছি, যেটা আমি করে থাকি রাঁধুনি আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে, তারপরে কিন্তু আমি শাকগুলো দিয়ে তারপরে হলুদ লবণ দিয়ে পরিমাণ মতো, তারপরে যে চিংড়ি মাছটা দিয়ে কিন্তু ঝোল দিয়ে দিই। আর এদিকে দেখো ভাতও কিন্তু প্রায় হয়ে এসেছে, তো ভাতটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। আর কি কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো সব কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি। আর এখানে হচ্ছে কিছু মশলা বানাবো, তার জন্য আদা পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আর এখানে দেখো একটু কাজু বাদাম আর মগজদানা ভিজিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছের তেল রয়েছে, তো মাছের তেলটাকে পেঁয়াজ রসুন তারপরে লঙ্কা আর বেগুন দিয়ে ভাজা করব, তাই সব কিছুকে একসাথেই রেখে দিয়েছি, কারণ এভাবেই কিন্তু আমি ভাজাটা করি। তো চলো শাকটাকে নামিয়ে নেব, শাকটা হয়ে গেছে। তোমরা কারা কারা এরকম চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের ঝোল খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো একদম কিন্তু রেডি ঝোলটা। তো চলো এবার বাকি রান্নাগুলো তাড়াতাড়ি সেরে ফেলি। তো ওদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, একদিকে মাছের তেলটা বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু মাছ ভাজা হচ্ছে। আর এখানে দেখো মশলাটা পেস্ট করব, তার জন্য মিক্সারে নিয়ে নিলাম। তো দেখো মাছগুলো কি ঘাড়তারা উল্টাচ্ছেই না, তো অনেক কষ্ট করে উল্টে দিলাম। আর এই যে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব, কারণ আমাদের বাড়িতে আবার কড়া মাছ ছাড়া খেতে পারে না। তো আমি আর মামুনি একটু নরম খাই, তো সবসময় হয়ে ওঠে না যে নরম করে নামিয়ে রাখা, পরে কিন্তু মিশেই যায় একসাথে, বোঝা যায় না কোনটা নরম কোনটা শক্ত। তো এদিকে দেখো মাছের তেলটাও কিন্তু হয়ে এসছে, ওটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। তো আমি যখন মাছের তেল রান্না করি আমি কিন্তু এইভাবে সব কিছু একসাথে দিয়ে দিই, আর কড়াতে কিন্তু একটুকুও তেল দিইনি, যা তেল বেরিয়েছে সেটাতেই কিন্তু পেঁয়াজ রসুন তারপরে এই যে বেগুন সব কিছু ভাজা হয়ে গেছে। তো এদিকে দেখো মাছটা ভাজা করে তুলে নিয়েছি। আর এই যে দেখো ঝোলটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। তো যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তারপরে পেস্টটা দিয়ে দেখো তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে সুন্দর করে। তো আজকে সারাদিনের ডেলি ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো ভাতের মারটা ঝাড়িয়ে নিয়েছি, আর ভাতগুলোকে একটু খুলে রাখবো, না হলে কিন্তু ফ্যান পড়ে এই যে দেখো ঢাকনিতে যে জলগুলো জমে সেগুলো কিন্তু পড়ে গিয়ে ভাতটা খারাপ হয়ে যায়, তাই জন্য ঢাকনাটা এইভাবে খুলে রেখে দিই। এদিকে ঝোলটা দেখো ফুটে গিয়েছে সুন্দর, এবার আমরা মাছগুলোকে দিয়ে দেবো।
তো এইভাবে যেহেতু এর আগেও তোমাদের সাথে মাছের রেসিপিটা আমি শেয়ার করেছি, তাই জন্য আজকে ডিটেলসে অত শেয়ার করলাম না, জাস্ট শর্ট ব্লগ হিসেবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো মাছের তেলটা কিন্তু হয়ে গেছে, আর এদিকে কিন্তু মাছের ঝোলটাও আমার একদম রেডি। তো নামানোর সময় কিন্তু একটু গরম মশলা আর ঘি অবশ্যই দিও, তাহলে কিন্তু আসল মানে মাছের যে টেস্ট সেটা পেয়ে যাবে। আর এদিকে মামনি পরোটা করছে সকালের টিফিনের জন্য। তো দেখো সব ভাই আর বরমশাইয়ের টিফিন রেডি করে দিয়েছি। তো আজকে কী কী দিলাম, গরম গরম ভাত, তার সাথে যে মাছের তেল বেগুন দিয়ে, আর রয়েছে কলমি শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে, আর এই যে কাতলা কালিয়া। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে নিও। আর কোথাও যেও না, ভিডিওটা এখনও অনেকটাই বাকি আছে। তো দেখো সকালে টিফিনে কি খাচ্ছি আমরা, পরোটা, তারপরে যে মিষ্টি, আর ছিল কালকের চিকেন, তো সেটাই খেয়ে নিলাম। তারপরে যে দেখো বরমশাইকে খাবার প্যাক করে দিয়ে এই যে বরমশাই তো বেরিয়ে গিয়েছে, আর আমি এখন স্নান সেরে চলে এলাম ওপরের ঘরে। তো কুটুসকেও খেতে দিয়ে দিয়েছি, কিন্তু বিছানাটা এখনও গোছানো হয়নি, যেহেতু এখন আমরা ওপরের ঘরেই থাকছি। তো চলো আগে ছাদে যাই। এই যে দেখো বালিশগুলো রোদে দিতে হবে। তো এক বেলা করে রোদ থাকছে আর এক বেলা মেঘ করছে, তাই জন্য দেখো অনেকটাই বেলা হয়ে গেল, এখন বাজে এগারোটা। তো তাড়াতাড়ি রোদে না দিলে কিন্তু আমার বালিশগুলো একটুকুও রোদ পাবে না। তো দেখো ছাদে কিন্তু বেশ ভালোই রোদ্দুর আর প্রচণ্ড গরম। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। তো বাপরে বাপ কী রোদ্দুর, তো দাঁড়ানোই যাচ্ছে না। তো দেখো জুতোটা বরমশাই ধুয়ে দিয়েছিলাম, তো ওর জুতোটাকে একটু ও সিঁড়িতে রেখে দিলাম যাতে বেশি রোদ পায়। আর এখানে চেয়ারে দেখো বালিশগুলোকেও দিয়ে দিচ্ছি। তো ওপর ঘরে যেহেতু থাকা হয় না, সেই কারণে কিন্তু দেখো এই যে বালিশ কাঁথা কিছুই রোদেও দেওয়া হয় না। আর এই যে রোদ উঠেছে, তো ভাবলাম চলো একটু বালিশগুলো রোদে দিয়ে দিই। তো রান্নাবান্না কমপ্লিট করার পরে স্নান করে নিলে কিন্তু ভীষণ ফ্রেশ লাগে। আর যেহেতু সকাল সকাল রান্না করতে হয় তাই একদমই সময় পাওয়া যায় না। আর যেহেতু আমি একটু মাথাটা ঘষলাম, তারপরে এই যে দেখো কাছাকাছি, এই জন্য বলতে পারো বেলা করেই স্নান করলাম। সকালবেলায় বাসি জামা কাপড় ছেড়ে রান্নাবান্না সেরে নিয়েছি। আর এই যে দেখো আকাশে কিন্তু মেঘ মেঘও করেছে, তো ভয় করছে কখন বৃষ্টি নামবে। তো আমি তো দোতলাতেই থাকবো, বৃষ্টি আসলে দৌড়ে চলে আসবো। আর এই দেখো এটা কি গাছ বলো তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইটা কি গাছ সেটাও কিন্তু জানিও। আর এখানেও কিছু নয়নতারা গাছ বসিয়েছি নতুন, যেগুলো এখনও ফুল হয়নি, তো অপেক্ষায় আছি যখন ফুল হবে, প্রচুর ফুল হবে।
প্রচণ্ড গরম, খুব কষ্ট হয়ে গেল। চলো একটু ঘরে গিয়ে রেস্ট করবো। তো দেখো আজকের মতো কাজবাজ কিন্তু কমপ্লিট। এই যে শুধু এখন বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি, তাহলেই শেষ, তারপরে কিন্তু রেস্ট করব। তো প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, আর এই যে দেখো একটু জল খেয়ে নিচ্ছি, আর এত গরম লাগছে, পাখা চালিয়ে নিয়েছি, চুলগুলো ভিজে আছে। তো খেয়ে দেয়ে কাজ নেই, তো ভাবছি একটু এখানে একটু আঁকাআঁকি করি। তো দেখো রং তুলি নিয়ে বসে পড়লাম, আর তোমাদের সাথে শেয়ার করব যে কী আঁকছি। তো ভিডিওটা দেখতে থাকো, আর যারা এখনও ভিডিওটা লাইক করোনি ঝটপট করে ভিডিওটা লাইক করে নাও। তো এটা হচ্ছে আমার ঘরের চৌকাঠের সামনেটা। তো দেখো এখানে একটু নোংরা ছিল তাই মুছে নিলাম। তো একটা ডিজাইন দেখে রেখেছিলাম, সেই ডিজাইনটাই আমি এখানে করব বলে বসেছি। তো এই যে দেখো আমি প্রথমে মিডলে একটা ডট দিয়ে নিলাম যাতে আমার মাঝখানটা ঠিক থাকে। তো এখানে আমি একটা পদ্ম ফুল আঁকবো, আর তারপরে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা কোথাও যেও না, ভিডিওটা একটু বড় হবে, যেহেতু আঁকাআঁকি করছি আর জানোই তো আঁকতে গেলে তো একটু সময় অবশ্যই লাগবে। তো ভেবেছিলাম পদ্ম ফুলটা একটু ছোট করে আঁকবো, কিন্তু সেই দেখো একটু বড় আর একটু লম্বাটে টাইপের হয়ে গেল। তো ভাবছি ঠিক আছে থাক, বেশি ছোট আঁকলে আবার দেখতেও মানে চোখে লাগবে না খুব একটা। তো এই দেখো একটা গড়বড় করে ফেললাম, যেহেতু ফোনটা হাতে রয়েছে তাই এই যে পাপড়িটা কিন্তু একদম বিচ্ছিরি হয়ে গেছিলো, তাই পাপড়িটাকে মুছে নিয়ে আবারও দুটো পাপড়ি এঁকে দিয়েছি। তো দেখো একটা গোল করে নিলাম, আর এই গোলের সাইড দিয়েই কিন্তু এখন ডিজাইনটা করব।
তোমরাও চাইলে কিন্তু এই ডিজাইনটা চৌকাঠে করতে পারো, খুবই সুন্দর আর সিম্পল একটা ডিজাইন। তো দেখো আমি দুটো ডাবল লাইন করে নিয়েছি আর একটু গোল রাউন্ড করে নিয়েছি। তো এই যে দেখো গোল রাউন্ডের ভেতর দিয়ে কিন্তু আমি পাতা এঁকেছি আর নিচের দিকে এই যে তিনটে কুড়ি এঁকেছি। তো এই দেখো সাইড দিয়ে কিন্তু আমি আবারও পাতা পাতা এঁকে দিচ্ছি। তো মিডল তো ভেতরে যেমন পাতা পাতা রেখেছি, বাইরেটাও কিন্তু আমি পাতা দিয়ে ভরাট করছি। আর এই যে দেখো বাইরে মিডলে শুধু একটা গোল মতো ফুল এঁকেছি। আর এই যে পাতাগুলো আঁকছি, আমার কিন্তু খুব ভালো লাগে পাতা আঁকতে। তোমাদের কার কার ভালো লাগে এরকম ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই তো দেখো আমার আঁকা কিন্তু একদম কমপ্লিট। আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করো আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching, bye.